গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? সকালে ওয়াকিং করে এসে ছাদে একটু কাজ করলাম। অনেক দিন পর ছাদ বাগানটা একটু সাফ সাফাই করলাম, গাছের গোড়াইগুলো একটু খুঁড়ে দিলাম। আর কালকে রাতে বৃষ্টি হয়েছে তো ওই জন্য ইজি হয়েছে খুঁড়তে, তো মাটিগুলো বেশ শক্ত হয়ে গেছিলো। আর এই যে দেখলাম সাফ করতে গিয়ে গাছের ফুল গাছে বা হ্যাঁ ফুল গাছে বিশেষ করে, এখন তো আমার মানে আর কোনো গাছ নেই, যাই হোক ওই ফুল গাছের গোড়ায় টমেটো চারাগুলো ছিল, এইগুলো সব একটাতেই বসিয়ে দিয়েছি, জানি না হবে কি না, যাই হোক। আর এখানে দেখো গোলাপটা, সব গাছগুলো, আর এখানে যা গন্ধ বেরোচ্ছে এটা হচ্ছে কারি পাতা। দেখো নিচে কত গাছ বেরিয়েছে আর ফুল এসছে, ফুলের একটা খুব সুন্দর একটা গন্ধ। অনেক দিন ছাদের ব্লগটা বানানো হয়নি, ভাবছি আজকে পুরো ছাদটা পরিষ্কার করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে বোগেনভেলিয়া এখনও ফুল আসেনি, ফুলগুলো হয়েছিল ঝরে গেছে, আবার হবে। এটাও সেম দেখো, এই গাছ, এই টমেটো গাছে এটা অনেক দিন আগেই বসিয়েছিলাম, ওই ফুল গাছের টবের নিচে হয়েছিল, ওই সবজির খোসা টোসা দিই তো ওই জন্য তার বীজ পড়ে গাছ হয়েছিল, সেটাও এই টবের মধ্যে এখানে দুটো চারা বসিয়ে দিচ্ছি একটা টব নাদার মধ্যে, কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এবং ফুলও এসছে। আর এটা তো কি বলে পাথরকুচি, এই যে ফুলটা তো অসাধারণ লাগে। আর ওপরে এই যে ছোট ছোট এর মধ্যে কৌটার মধ্যে দিয়ে দিচ্ছে একটা টাইম ফুল। টাইম ফুলগুলো একদিন সময় বার করে একেও পুরো ঠিক করতে হবে, পুরো ঘাস টাস হয়ে এরও অবস্থা খারাপ। আর এই যে বোগেনভেলিয়ার ডাল থেকে কিন্তু এই গাছ বানানো, দেখো এটা কি সুন্দর হয়েছে। আর এই একটা পিঙ্ক কালার আর এটা সাদা। আর এই যে এগুলোও তাই সেম ফুল গাছের গোড়ায় সব এই নয়নতারাগুলো হয়েছিল, সব একসাথে করে একটা একটা করে কতটা জায়গা লাগবে ওই জন্য একটা টবের মধ্যে একসঙ্গে বসিয়ে দিয়েছি, কিন্তু দেখো সুন্দর হয়েছে আর বেশ দেখতেও ভালো লাগছে। এই যে সাফ সাফাই আজকে গাছে এর থেকে কত কিছু নোংরা বার হলো। এই যে এটা বেল ফুল, বেলি ফুলি গাছ, এটাও কিন্তু গাছের গোড়া থেকে যে চারাটা হয় সেটা তুলে নিয়েই বসানো। আগের ভিডিওতে অনেকবার তোমাদেরকে বলেছি, এইভাবেই কিন্তু অনেক আমার গাছ কিন্তু বানানো। এই যে টাইম ফুলের এগুলো কিন্তু পুরো ঘাস টাস হয়ে একাকার হয়েছে, একদিন সময় বার করে এগুলো করতে হবে। যাই হোক, এই যে এই একটা ফুল, এই ছোট্ট ছোট্ট ফুল লাল রঙের এই ফুলটা কিন্তু খুব ভালো লাগে।
সব গাছের গোড়াইগুলো একটু খুঁড়িয়ে দিয়েছি আজকে। অনেক দিন পর আজকে ছাদ বাগানে এসব কাজ করলাম। এই গাছে ডালিয়া, এর মধ্যে একটা পোকা হচ্ছে ডালিয়া। ডালিয়ার সিজন এখন শেষ, ওই জন্য ফুলগুলো সাইজে ছোট ছোট হচ্ছে, গরম পড়ে গেছে। একটা নীলকণ্ঠ অপরাজিতা। আর এই ফুল, এই মানে পাতাবাহার গাছটা তো খুব ভালোই লাগে আমার, আগের ভিডিওতেও দেখিয়েছি, খুব সুন্দর গাছটা। এই যে এবার জবা হবে একটা দুটো করে, গরম পড়ে গেছে। শীতকালে একদম জবা গাছগুলো বাজে হয়ে গেছিলো, এখন দেখো সব আবার একটু একটু পাতা সবুজ হচ্ছে। এই এগুলো কি বলে ভুলে গেছি, এত গাছ মাথায়ও থাকে না, ভুলে যায়। এই ফুলটা কি ফুল জানি না নাম এর, বেশ ধানের শীষের মতো হলুদ হলুদ ফুল হয়। ফুলটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, এই যে গমের শীষের মতো। আর এটা মিলি ফুল গাছ, এই যে অ্যালোভেরা। আর এই যে এটাও দেখো একটা কৌটার মধ্যে বসিয়েছিলাম, দেখো এটাও টবের থেকে নিয়ে এই কৌটার মধ্যে বসিয়েছিলাম, কটা টমেটো হয়েছে। সকালে ওয়াকিং করে হাতে অনেকটা সময় ছিল, ওই জন্য ছাদে আজকে কাজ করলাম। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।